শীতের দুপুর মানে স্নান করা খুবই কষ্টদায়ক। আমাদের যেমন কষ্ট হয় স্নান করতে, ভগবানের হয় কি না জানি না, তবু আমার মনে হয় বা আমার বিশ্বাস যে সত্যিই হয়তো হয়ে থাকে। তো হে এভরিওয়ান, আমি চলে এসেছি আজকে আমার অ্যানাদার ব্লগ নিয়ে। আর আজকে আমি তোমাদের দেখাবো যে আমার গোপুসোনাকে আমরা কিভাবে স্নান করিয়ে রেডি করাই। যেহেতু এটা শীতকাল, সেহেতু সোয়েটার পরিয়ে সবসময় কী করে রেডি করি, তো তোমরা দেখতে থাকো। প্রথমে মা দুধ গঙ্গা জল রেডি করে নিয়েছিল ওকে স্নান করানোর জন্য। তো ওকে আরও কি মাখিয়েছিল গায়ে আমি জানি না। আমি যখন এসেছিলাম তখন মা অলরেডি ওকে সিংহাসন থেকে নামিয়ে ওর ড্রেস খুলে দিয়ে ওকে বাটার উপরে বসিয়ে দিয়েছিল স্নান করার জন্য। তো দেখো ওকে কিভাবে স্নান করায়। তো প্রথমে মা ওকে বসিয়ে তারপরে তাওয়াল দিয়ে ওকে ভালো করে গা মুছে নেবে। আর মা বলছিল যে ওর ঠান্ডা লেগে গেছিলো, কারণ তাওয়াল আনতে একটু দেরি হয়ে গেছিলো তাই। তা আমাদের যেমন ঠান্ডা লাগে, মাও এমন ভাব করে যেন ওরও খুব ঠান্ডা লাগে। তো দেখো আমার গোপু চকচক করছিল গায়ে কী সব মেখে। আমি জানি না, কোনো দিন হয়তো শুনে নিয়ে আমি বলবো তোমাদের যে ওর গায়ে মা কী মাখায়। জানো তো বন্ধুরা, আগে গোপুর ড্রেস, রাধা গোবিন্দর ড্রেস বাজার থেকে বেশিরভাগই কিনে আনা হতো, কিন্তু মা এখন ইউটিউব দেখে দেখে ওর প্রচুর ড্রেস বানানো শিখেছে। এখন ছোট ছোট ড্রেস, আমাদের যেহেতু গার্মেন্টসের বিজনেস, তো দোকান থেকে গিয়ে প্রচুর ছোট ছোট কাপড় নিয়ে আসে। নিয়ে সেই দিকে দেখো, এই দেখো গোপুর জন্য এই যে প্যান্টগুলো দেখছো, সব মা নিজে হাতেই বানায়। ছোট ছোট প্যান্ট, জামা সব কিছুই মা বানিয়ে রেখে দেয়। এখন যেহেতু শীত পড়ে গেছে, তাই মা উলের কাপড় হোক বা যে কোনো মোটা কাপড় হোক, সেই দিয়েই হচ্ছে গোপুর ড্রেস বানিয়ে রাখবে। তাছাড়াও বাজার থেকেও কিনে আনা হবে ওর ড্রেস, ড্রেস বলতে সোয়েটার, আর কিনে আনাও হয়ে গেছে অনেক সোয়েটার, সেগুলোও পরায় প্রত্যেক দিন চেঞ্জ করে করে। তো দেখো এখানে গপুকে জোর করে ওর ড্রেস পরানো হচ্ছে, ড্রেসটা একটু টাইট হয়ে গেছিলো। আর ড্রেস পরানোর পর ওকে সব গয়না পরিয়ে দেবে। যেহেতু শীতকাল পড়ে গেছে তাই অতটা বেশি গয়না পরায় না, যেগুলো সবসময় পরানোর মতো, ওর পায়ের মল, হাতের চুড়ি, কোমর বন্ধনী, এগুলোই ওকে পরিয়ে দেবে। দেখো এই ড্রেসের কালারটা ব্লু, আর আমার গপুকে কি সুন্দর নাই লাগছে। জানো তো এই গপুকে মা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিল। বৃন্দাবন থেকে নিয়ে আসার পর অনেক দিন ও আমাদের বাড়িতেই ছিল, কিন্তু প্রতিষ্ঠা করা হয়নি। তারপর একটা অনুষ্ঠান করে তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এই দেখো আমার গপু সেজেগুজে রেডি। এই যে মা হাতে চুড়ি পরিয়ে দিচ্ছিল, চুড়িগুলো একটু বড় হয়ে যাওয়াতে তা সেগুলো আবার চেপে চেপে দিচ্ছিল যাতে পড়ে না যায়। ওর পায়ের মলটা প্রায়ই পড়ে যায়।
জানো তো, আমাদের বাড়ির সবাই ঠাকুরের কাজ করতে খুব ভালোবাসে, আর আমার শাশুড়ি মা তো খুব বেশি, মানে সারাদিন ঠাকুর ঘরে থাকতেই উনি বেশি পছন্দ করে। এইদিকে দেখো ওর মাথায় চুল লাগিয়ে দিয়েছে, তারপরে এই টুপিটা পরিয়েছে, পরিয়ে আমাকে বলছে দেখ তো ওকে কেমন লাগছে, এই টুপিটা পরাবো না ওর জামার কালারের টুপিটাই পরাবো। তা আমি বললাম না, এই টুপিটা পরিও না, ওর যে এই জামাটা বানিয়েছো, এই জামার যে টুপিটা বানিয়েছো সেটাই পরিয়ে দাও। তারপরে মা সেই টুপিটা পরিয়ে দিয়েছিল। পরানোর পরে ওকে ওর সিংহাসনে বসিয়ে দিয়েছিল। ওর খাট আলাদা, ওর সিংহাসন আলাদা। ও সারাদিনও সিংহাসনে বসে থাকে, রাত্রেও খাটে ঘুমোতে চলে যায়।
জানো তো বন্ধুরা।
ওকে আমরা পুরো একটা বাচ্চাকে যেমন করা হয় ঠিক তেমনভাবেই আদর করি। ওর সাথে কথা বলা, ওকে চকলেট, তারপরে আরও বাচ্চারা যেসব খেতে পছন্দ করে সেগুলো দিয়ে ভোগ দেওয়া, সেগুলো দেওয়া হয়। দেখো আমার গোপুসোনাকে কি সুন্দর লাগছে। তারপরে মা ওকে আবার সোয়েটার পরিয়ে দেবে। এই জামাটা পরিয়ে যখন বসিয়েছে তখন আমাকে বলল যে একটু ছবি তোলো। এদিকে রাধা গোবিন্দকেও স্নান করিয়ে রেডি করে দিয়েছে। এবার গোপুকেও দেখো, এই দেখো ড্রেস পরিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছে। ওর সোয়েটারের কালারটা না কতই না সুন্দর লাগছিল ওকে পরে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে আবার অন্য কিছু নিয়ে। ডেলি ব্লগ তো তোমরা দেখছোই, আর আমি সারাদিন কি কি করি সেগুলোও তোমাদেরকে দেখাবো। Thank you for watching, tata.